ভারত চীন সম্পর্কের বর্তমান পরিস্থিতি এক কথায় অভূতপূর্ব উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে। সীমান্তে চীনের লাগাতার সামরিক মহড়া, প্রতিনিয়ত বাড়তে থাকা সেনা উপস্থিতি আর এর পেছনে লুকিয়ে থাকা রাজনৈতিক এবং কৌশলগত উদ্দেশ্য সবকিছুই এখন ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ। প্রশ্ন উঠছে, চীন কি সত্যিই যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে? আর যদি তাই হয়, তবে ভারতের পক্ষে এই ভয়াবহ আক্রমণ রুখে দেওয়া কতটা সম্ভব? এই উত্তেজনার সূত্রপাত নতুন নয়। দু হাজার বিশ সালের গালওয়ান উপত্যকার সংঘর্ষে ভারতের বিশ জন সৈন্য প্রাণ হারিয়েছিল এবং চীনও বড় ক্ষতির মুখে পড়েছিল। এরপর থেকেই প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এলএসিতে এক অস্থির পরিস্থিতি বিরাজ করছে। দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা কমার কোনো লক্ষণ দেখা যায়নি, বরং দিন যত যাচ্ছে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ নতুন নতুন কৌশল এবং উন্নত সামরিক প্রযুক্তি দিয়ে সীমান্তের দিকে অগ্রসর হচ্ছে। ভারতের একাধিক সংবাদমাধ্যম দাবি করছে, সম্প্রতি লাদাখ সীমান্তে অত্যন্ত উচ্চতায় বরফে ঢাকা এলাকায় চীন বড় ধরনের সামরিক মহড়া চালিয়েছে। তাদের ঝিনজিয়ান কমান্ডো রেজিমেন্ট এই মহড়ায় অংশ নেয়। এই মহড়ার উদ্দেশ্য ছিল চরম আবহাওয়ার মধ্যে যুদ্ধের জন্য সৈন্যদের প্রস্তুত করা। শুধু তাই নয়, সৈন্যদের কাছে দ্রুত অস্ত্র ও রসদ পৌঁছে দেওয়ার দক্ষতা বাড়ানোর উপরও জোর দেওয়া হয়েছে। ভারতের সেনাবাহিনীর কাছে এর অর্থ কী? এটি কি শুধুমাত্র একটি সামরিক মহড়া, নাকি একটি বড় আক্রমণের প্রস্তুতি? বিশ্বব্যাপী সামরিক বিশ্লেষকরা বলছেন, চীনের এই মহড়ার পেছনে উদ্দেশ্য পরিষ্কার। চীন তার সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে লাদাখ অঞ্চল, নিজের দখলে নিতে মরিয়া। তারা দীর্ঘদিন ধরেই এই অঞ্চলটি তাদের ভূখণ্ডের অংশ বলে দাবি করে আসছে। কিন্তু এই দাবি ভারতের জন্য শুধু কৌশলগত নয়, আঞ্চলিক নিরাপত্তার জন্যও বড় হুমকি। এদিকে আমেরিকার প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন থেকে প্রকাশিত একটি রিপোর্টে আরও ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। রিপোর্ট অনুযায়ী গালওয়ান সংঘর্ষের পর চীন তাদের সৈন্য সংখ্যা কমায়নি, বরং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা জুড়ে তারা এক লাখ বিশ হাজারের বেশি সৈন্য মোতায়েন করেছে। শুধু সৈন্য নয়, ট্যাঙ্ক, কামান, ভূমি থেকে আকাশে ক্ষেপণাস্ত্র সহ উন্নত সামরিক সরঞ্জামও তারা মজুত করেছে। পেন্টাগনের এই রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে চীনের পিপলস লিবারেশন আর্মির অন্তত বিশটি সম্মিলিত অস্ত্র ব্রিগেড বর্তমানে ভারতের সীমান্তবর্তী এলাকায় সক্রিয়। এই ব্রিগেডগুলোর লক্ষ্য যুদ্ধ শুরু হলে তাৎক্ষণিক আক্রমণ চালানো। বিশেষত লাদাখ বা অরুণাচলের মতো অঞ্চলে চীনের লক্ষ্য হল দ্রুত জমি দখল করা।
চীনের এই তৎপরতা শুধু সামরিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটি একটি বৃহত্তর কৌশলগত পরিকল্পনার অংশ। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বিআরআইয়ের মাধ্যমে তারা দক্ষিণ এশিয়ার দেশগুলোতে তাদের প্রভাব বিস্তার করছে। এর ফলে ভারতের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে চীনের ঘনিষ্ঠতা বেড়েছে। বাংলাদেশ, পাকিস্তান, নেপাল এবং শ্রীলঙ্কার মতো দেশগুলো চীনের সঙ্গে অর্থনৈতিক এবং কৌশলগত সম্পর্ক গড়ে তুলছে। এই পরিস্থিতি ভারতের জন্য কৌশলগতভাবে একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এদিকে চীনের পক্ষ থেকে এই সামরিক তৎপরতা নিয়ে কোনো মন্তব্য আসেনি, তবে ভারত সরকারের পক্ষ থেকে সতর্ক পদক্ষেপ নেওয়া হচ্ছে। সেনাবাহিনীকে হাই অ্যালার্টে রাখা হয়েছে এবং সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। সেনারা প্রতিনিয়ত প্রস্তুতি নিচ্ছে যে কোনো ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলার জন্য। এখন প্রশ্ন হল, চীনের এই আগ্রাসন কি শুধুমাত্র ভারতের জন্য হুমকি, নাকি এটি বিশ্ব রাজনীতির একটি বৃহত্তর সংকেত? চীন কি কেবল ভারতের সীমান্তে চাপ সৃষ্টি করতে চাচ্ছে, নাকি এটি একটি বৃহৎ সামরিক সংঘর্ষের সূচনা? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আমাদের গভীরভাবে ভাবতে হবে, কারণ এই সংকট শুধু সীমান্তের সংঘর্ষের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি দুই দেশের সামরিক এবং রাজনৈতিক শক্তির এক বড় পরীক্ষা। এই পরিস্থিতিতে ভারতের সামরিক এবং রাজনৈতিক নেতৃত্বের সামনে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ পথ। প্রথমত, চীনের সঙ্গে সরাসরি সামরিক মোকাবিলা। দ্বিতীয়ত, কূটনৈতিক আলোচনার মাধ্যমে একটি স্থায়ী সমাধান খুঁজে বের করা। তবে কূটনৈতিক আলোচনার পথ কতটা কার্যকর হবে সেটি নিয়েও প্রশ্ন উঠছে, কারণ চীন অতীতে বহুবার আলোচনা টেবিলে আসার পরও তাদের আগ্রাসী মনোভাব পরিবর্তন করেনি। বিশ্লেষকরা বলছেন, চীনের এই আগ্রাসন শুধুমাত্র ভারতের সীমান্তে সীমাবদ্ধ নয়, এটি একটি বৃহৎ ভূরাজনৈতিক পরিকল্পনার অংশ। চীন চায় ভারতের সামরিক এবং অর্থনৈতিক শক্তিকে দুর্বল করে নিজেদের আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠা করতে। এর প্রমাণ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগরে চীনের কার্যকলাপ থেকে। সেখানে তারা দ্বীপগুলোতে সামরিক ঘাঁটি তৈরি করছে, যা আন্তর্জাতিক নিয়মাবলীর স্পষ্ট লঙ্ঘন। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে এখন মূল চ্যালেঞ্জ হল সীমান্তে চীনের এই আগ্রাসী তৎপরতার উপযুক্ত জবাব দেওয়া। তবে এটি সহজ কাজ নয়, কারণ লাদাখ এবং অরুণাচল প্রদেশের মতো এলাকাগুলোতে চরম প্রতিকূল আবহাওয়ার মধ্যে যুদ্ধ পরিচালনা করা অত্যন্ত কঠিন। বরফে ঢাকা এই অঞ্চলগুলোতে যুদ্ধ করতে হলে শুধু সৈন্যদের সাহস নয়, উন্নত সামরিক সরঞ্জাম এবং কৌশলও প্রয়োজন। এদিকে ভারত তার সীমান্ত এলাকায় সামরিক শক্তি বাড়ানোর কাজ চালিয়ে যাচ্ছে। উচ্চমানের নজরদারি ড্রোন, উন্নত প্রযুক্তির কামান এবং যুদ্ধবিমান মোতায়েন করা হচ্ছে সীমান্ত এলাকায়। তবে চীন যেভাবে ট্যাঙ্ক এবং ক্ষেপণাস্ত্র নিয়ে এগিয়ে আসছে, তাতে ভারতের জন্য প্রতিরক্ষা আরও কঠিন হয়ে পড়ছে।
এই পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার সামরিক নেতৃত্বের সামনে রয়েছে কঠিন কিছু সিদ্ধান্ত। একদিকে রয়েছে চীনের সঙ্গে শান্তি প্রতিষ্ঠার চাপ, আরেকদিকে রয়েছে দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব। তবে ইতিহাস সাক্ষী, চীন বারবার আলোচনা এবং শান্তি চুক্তির আড়ালে তাদের সামরিক পরিকল্পনা চালিয়ে গেছে। অন্যদিকে আন্তর্জাতিক মহলও এই পরিস্থিতি নিয়ে চিন্তিত। আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন চীনের এই আগ্রাসী তৎপরতাকে একটি বৈশ্বিক হুমকি হিসেবে দেখছে। আমেরিকা ইতোমধ্যেই তাদের প্রতিরক্ষা সহযোগিতার মাধ্যমে ভারতকে সমর্থন দিচ্ছে। তবে প্রশ্ন হল, এই সমর্থন কি পর্যাপ্ত হবে, নাকি ভারতকে একাই এই সংঘাত মোকাবিলা করতে হবে? ভারতের রাজনৈতিক নেতৃত্ব এবং সামরিক বিশ্লেষকদের মতে, চীনের বিরুদ্ধে একটি কার্যকর প্রতিরক্ষা পরিকল্পনা তৈরি করতে হলে কৌশলগত অংশীদারিত্ব এবং আন্তর্জাতিক সমর্থনকে আরও সুদৃঢ় করতে হবে। ভারতকে অবশ্যই তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও উন্নত করতে হবে, যাতে চীন তাদের মাধ্যমে কোনো কৌশলগত সুবিধা নিতে না পারে। এই পরিস্থিতিতে ভারতীয় জনগণের মধ্যেও উদ্বেগ বাড়ছে। সীমান্তে সেনা মোতায়েন বাড়ানোর খবর প্রতিদিন সংবাদ মাধ্যমে উঠে আসছে। মানুষ জানতে চায়, তাদের দেশ কি এই সংকট থেকে নিরাপদ? সরকার কি চীনের এই আক্রমণাত্মক মনোভাবের উপযুক্ত জবাব দিতে প্রস্তুত? পরিস্থিতি ক্রমশ জটিল থেকে জটিলতর হচ্ছে। চীনের পক্ষে এই মহড়া শুধু শক্তি প্রদর্শনের একটি মাধ্যম নয়, এটি তাদের বৃহত্তর পরিকল্পনার একটি অংশ। আর ভারতের জন্য এটি শুধু একটি সামরিক চ্যালেঞ্জ নয়, এটি একটি জাতীয় নিরাপত্তার প্রশ্ন। এখন পুরো দেশের চোখ রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার সরকারের দিকে। তারা কিভাবে এই পরিস্থিতি মোকাবিলা করবেন? চীনের আক্রমণাত্মক মনোভাবের বিরুদ্ধে ভারত কি তার অবস্থান শক্ত করে রাখতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই দেবে। তবে এটুকু নিশ্চিত, ভারতের সামনে একটি কঠিন পথ অপেক্ষা করছে। এই সংকট শুধু ভারত চীন সীমান্তের লড়াই নয়, এটি দুই পরাশক্তির মধ্যে আঞ্চলিক আধিপত্য এবং ভূরাজনৈতিক ক্ষমতার এক বিরাট লড়াই। আর এই লড়াইয়ের ফলাফল শুধু এশিয়ার নয়, পুরো বিশ্বের ভবিষ্যতেও প্রভাব ফেলবে।